এই যে দেখতেছেন ছাদে মাল নাই, এই চান্দি ছিলা বান্দির বাচ্চা, এর বাড়ি হইতেছে মানিকগঞ্জ ঝিটকা গিউর বাস স্ট্যান্ড এলাকায় আর কি। ওই ঝিটকা গিউর বাস স্ট্যান্ড এলাকার এক কুলুমাইন খুরেরা। এই কুলুমাইন খুর চান্দি শিলা বান্দি, আরেকটা চান্দি শিলা কিন্তু আসিন হুজুর ঘরে খুব জ্বালাইতো, বিদায় হয়েছে, আল্লাহ মাফ করুক, যদি হুজুর ঘরে খুব জ্বালাইছে, ওই চান্দি শিলার নামও আসিন নাসিন। তো এই চান্দি শিলা এই বান্দির ফুতের নামও কিন্তু নাসিন। মানিকগঞ্জ ঝিটকা গিউর এলাকার বাড়ি বাস স্ট্যান্ডে। তো এই বাদাইমিয়া এই কুলু, এই কুলু বাপের জমি যারা যাচ্ছেন সব তো বেচে খাইছে, এখন কোনো কাম নাই, এখন বাদাইমিয়াগিরি করে আর মানুষের জমির দালালি করে। তো ওই সুবাদে এই কম্পিউটারের দোকানে মানিক কম্পিউটার, মানিকগঞ্জের মানিক আর কি। তো মানিক কম্পিউটারে আয়সা প্রতিনিয়ত বিভিন্ন কাজ করায় নেয়, কিন্তু টাকা দেয় না ঠিক মতো। একশো টাকার কাজ করালে দশ টাকা দেয়, আবার উল্টা ই দেয় আর কি, জারি জুরি দেয় যে চিনস ফাটাই এলামু, সাইড করে এলামু, তোর ব্যবসা করে এলামু, এনে ব্যবসা করতে পারছি না, এরকম আর কি। তো এই কুলু মাইনখুর গতকালকে এই কম্পিউটারের দোকানে গেছে, আবার অনেক টাকা বাকি পড়ছে, এর টাকা দেয় না ঠিক মতো। তো যাওয়ার পরে দোকানদার বলছে যে মানিক আর কি, মানিকে বলছে যে আমার কিছু কাজের চাপ আছে, আপনি একটু অপেক্ষা করেন। উমা কিছুক্ষণ অপেক্ষা করে গিয়া কয়, কিরে আমার কামটা করস না? কয়, ভাই একটু বল, এমনি তো দেখছেন নি কেমনে মানে দৌড়ে আমার শুরু করে দিছে। তো এরকম চান্দি ছিলা, এরকম কুলুমাইনখুর এরা কিন্তু প্রত্যেকটা এলাকাতেই আছে। চিন্তা করে দেখেন, কোনো প্রশাসনিক কোনো শক্তি নাই, কোনো দলীয় শক্তি নাই, মানে কোনো দল করে না আর কি, আর করলে করতেও পারে, বুঝলেন নাই। তারপরেও হের অত প্রভাব, কি পরিমাণ হেডাম তার। এই সমস্ত কুলুমাইনখুর যেগুলা আছে এগুলারে জায়গায় জায়গায় ধরে শিক্ষা দেওয়ার দরকার। যেহেতু এখন সরকার নাই, আপনারাই তো সরকার, শিক্ষা দেয়া দিবেন।